আয়ুর্বেদ যেভাবে শরীরকে দেখে সেটা কিন্তু বেশ অন্যরকম। মানে শুধু কিছু অঙ্গ প্রত্যঙ্গ একসাথে জুড়ে দেওয়া নয়, বরং এটা যেন একটা জীবন্ত শক্তি আর কাঠামোর একটা মেলবন্ধন। তো আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে আজ আমরা এই কাঠামোর একেবারে গোড়ায় যাব। মানে আয়ুর্বেদের ধাতু ধারণাটা একটু বোঝার চেষ্টা করব। শরীরের এই সাতটা জরুরি উপাদান মানে ধাতু ঠিক কি, কেনই বা এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, ঠিকই বলেছেন। আজকের আলোচনার মূল লক্ষ্যটাই হল এই সাতটা ধাতু কিভাবে আমাদের বাঁচিয়ে রাখে, স্বাস্থ্য ভালো রাখে আর শরীরের সব কাজকর্ম চালায় সেটা বোঝা। ধাতু শব্দটার মানেই তো হল যা ধারণ করে বা পুষে রাখে। আর এই ধারণাটা আয়ুর্বেদিক স্বাস্থ্যভাবনার একদম কেন্দ্রে রয়েছে।
আচ্ছা, তার মানে শরীরের ভেতরে সবসময় একটা বলতে পারি তৈরির কাজ চলছে। এই যে সাতটা ধাতু বললেন, সপ্তধাতু, এগুলো ঠিক কোনগুলো, যদি একটু ধরিয়ে দেন?
হ্যাঁ, নিশ্চয়ই। এই সাতটা ধাতু হল রস মানে প্লাজমা বা লসিকা, তারপর রক্ত, মাংস মানে পেশি, মেদ যা ফ্যাট টিস্যু, অস্থি মানে হাড়, তরুণাস্থিও এর মধ্যে পড়ে, মজ্জা মানে বোনম্যারো আর নার্ভ টিস্যু, আর সবশেষে হল শুক্র মানে রিপ্রোডাক্টিভ টিস্যু। এদের প্রত্যেকটারই খুব দরকারি কাজ আছে কিন্তু, পুষ্টি বহন করা থেকে শুরু করে শরীরের কাঠামো দেওয়া, এমনকি প্রজনন ক্ষমতা পর্যন্ত।
কিন্তু আমার কাছে সবচেয়ে অবাক করা লেগেছে এদের তৈরি হওয়ার প্রক্রিয়াটা। শুনলাম এটা নাকি পরপর হয়, একটা থেকে আরেকটা?
হ্যাঁ, এটাই আয়ুর্বেদের একটা খুব মৌলিক ধারণা। একে the law of transformation বা রূপান্তরের নিয়মও বলা হয়। মানে আমরা যা খাই সেই খাবারের সারাংশ বা আহার রস থেকে প্রথমে তৈরি হয় রস ধাতু। এরপর একটা নির্দিষ্ট ধারা মেনে প্রত্যেকটা ধাতু তার আগের ধাতু থেকে পুষ্টি নেয় আর নিজে তৈরি হয়। মানে রস থেকে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে মেদ, এইভাবে অস্থি, মজ্জা আর একদম শেষে শুক্রধাতু। বেশ একটা জটিল মানে কনস্ট্রাকশন প্রসেসের মতো।
বাহ! আর এই যে পুরো নির্মাণ প্রক্রিয়াটা, এর চালিকা শক্তিটা কি? এখানেই কি ওই অগ্নির ব্যাপারটা আসে?
একদম ঠিক ধরেছেন। অগ্নি মানে আমাদের হজম করার আর মেটাবলিজমের যে শক্তি, সেটাই হলো এই রূপান্তরের আসল ইঞ্জিন। প্রত্যেকটা ধাপে ধাতুর ঠিকঠাক রূপান্তরের জন্য দরকার একটা নির্দিষ্ট ধাতু অগ্নি। এবার ধরুন যদি মূল পাচক অগ্নি মানে জঠরাগ্নি সেটাই দুর্বল হয় বা ওই ধাতু অগ্নিগুলো ঠিকমতো কাজ না করে, তাহলে কিন্তু এই রূপান্তর প্রক্রিয়াটা গণ্ডগোল হয়ে যায়। হয়তো ঠিকঠাক ধাতু তৈরি হল না, বা ধরুন শরীরে বর্জ্য পদার্থ মানে আম, সেটা জমতে শুরু করল, আর সেটাই তো রোগের কারণ হয়ে দাঁড়ায়।
ও আচ্ছা, বোঝা গেল। তার মানে হজম শক্তি বা অগ্নি এটা শুধু খাওয়ার হজমের জন্য নয়, শরীরের একেবারে কোষ পর্যন্ত সুস্থ থাকার জন্য এটা অপরিহার্য।
আচ্ছা, যদি এই প্রক্রিয়াটা ঠিকঠাক চলে তাহলে তার শেষ ফলটা কি? এই প্রসঙ্গে ওজস বলে একটা কথা খুব শোনা যায়।
খুব দরকারি একটা প্রশ্ন। দেখুন, যখন এই সাতটা ধাতুর তৈরির প্রক্রিয়া একদম সঠিকভাবে হয় আর ধাতুগুলো খুব উন্নত মানের হয়, তখন তার থেকে একটা খুব সূক্ষ্ম কিন্তু শক্তিশালী এসেন্স বা সারাংশ তৈরি হয়। সেটাই হলো ওজস। ওজসকে বলতে পারেন জীবনী শক্তির একদম নির্যাস। এটাই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দেয়, মানসিক স্থিতি আনে আর শরীরে একটা তেজ বা ভাইটালিটি আনে। এটা শুধু রোগ নেই এমন অবস্থা নয়, বরং একটা গভীর প্রাণশক্তির প্রকাশ। মানে সুষম ধাতু আর শক্তিশালী অগ্নি মানেই হল ভরপুর ওজস।
তাহলে উল্টোটা, মানে এই ধাতুর ভারসাম্য যদি বিগড়ে যায়, তার মানেই কি ওজসের ঘাটতি, আর সেটাই অসুস্থতার দিকে ঠেলে দেয়?
জীবনযাত্রা অনিয়মিত, এই সব কিছুই কিন্তু ধাতুর কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই নষ্ট করতে পারে। এর ফলে দুটো প্রধান সমস্যা হতে পারে। এক হল ধাতুর ক্ষয় বা ঘাটতি, যাকে আয়ুর্বেদে বলে ক্ষয়, অথবা ধাতুর অস্বাভাবিক অপ্রয়োজনীয় বৃদ্ধি, যাকে বলে বৃদ্ধি। এই দুটো অবস্থায় কিন্তু শরীরের নানা ধরনের রোগ ডেকে আনে।
তাহলে উপায়, এই যে এত গুরুত্বপূর্ণ ধাতুগুলো, এদের সুস্থ আর সবল রাখব কিভাবে? আমাদের হাতে থাকা তথ্য কি বলছে এই ব্যাপারে?
উপায়গুলো আসলে খুব কঠিন কিছু নয়, আমাদের রোজকার জীবনের সঙ্গেই যুক্ত। প্রথমত, অবশ্যই ভালো খাবার, মানে সুষম, টাটকা, মরশুমি খাবার খাওয়া আর হজম শক্তি বা অগ্নিকে ঠিক রাখা। দ্বিতীয়ত, আয়ুর্বেদে যে দৈনন্দিন রুটিন বা দিনচর্যা আর ঋতু অনুযায়ী চলার নিয়ম বা ঋতুচর্যা আছে, সেগুলো মেনে চলা। তৃতীয়ত, দরকার পড়লে কিছু বিশেষ হার্বস বা ফর্মুলেশন ব্যবহার করা যায়, যেগুলোকে রসায়ন বলে। যেমন ধরুন অশ্বগন্ধা, আমলকি, শতাবরী এইরকম। এগুলো সরাসরি ধাতুকে পুষ্টি দেয়, চাঙ্গা করে তোলে। আর হ্যাঁ, অবশ্যই যথেষ্ট বিশ্রাম, পরিমিত ব্যায়াম আর মানসিক শান্তি, এগুলো কিন্তু অপরিহার্য।
তাহলে সারমর্মটা দাঁড়ালো এই যে, আয়ুর্বেদ অনুযায়ী ভালো থাকা, দীর্ঘ জীবন লাভ করা, এগুলো অনেকটাই নির্ভর করে এই সাতটা ধাতুর ঠিকঠাক পোষণ আর ভারসাম্যের ওপর। শরীরটা শুধু একটা জমাট বাঁধা কাঠামো নয়, বরং একটা জীবন্ত, সবসময় বদলাতে থাকা সিস্টেম, যা প্রতিনিয়ত খাবার থেকে শক্তি আর নিজের গঠন তৈরি করে চলেছে।
একদম তাই। আর এই ধারণাটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে আমাদের প্রতিদিনের ছোট ছোট পছন্দগুলো, মানে কি খাচ্ছি, কখন ঘুমোচ্ছি, কতটা স্ট্রেস নিচ্ছি, এগুলোর প্রভাব যে কতটা গভীর হতে পারে, একেবারে শরীরের মূল উপাদান পর্যন্ত এর প্রভাব।
সত্যি, এটা একটা গভীর উপলব্ধি। খাদ্য থেকে শুরু করে শরীরের সবচেয়ে সূক্ষ্ম জীবনী শক্তি, মানে ওই ওজস পর্যন্ত, এই যে একটা ধারাবাহিক পুষ্টি আর নির্মাণের প্রক্রিয়া, এটা জানার পর কি আমাদের রোজকার খাদ্যাভ্যাস বা জীবনযাত্রা নিয়ে ভাবনাটি একটু অন্যরকম হওয়া উচিত? বিশেষ করে হজম শক্তি বা ওই অগ্নির ভূমিকাটা, আমরা কি এর গুরুত্বটা ঠিকঠাক বুঝি? এর যে এতটা গভীর প্রভাব আছে আমাদের সামগ্রিক সুস্থতার ওপর, এটা কিন্তু সত্যি ভাবার মতো একটা বিষয়।